আমরা পৃথিবীতে কেউ চাই না যে আমরা জাহান্নামে যাব, এটা চাই না। চাই কি? যদি চাইতাম তাহলে আমরা প্রতিটি মানুষ চাই আমরা জান্নাত লাভবান করব। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা আমাদেরকে স্পষ্ট, বান্দাদেরকে জাহান্নামে দিবেন না, কত বান্দাদের ভালোবাসেন, তাদের ভালোবাসা কত বান্দার প্রতি, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূলকে পাঠালেন। তারপরে একটা গ্রন্থ দিলেন, তার নাম হচ্ছে আল কোরআন। যে এই পৃথিবীতে এরা যতদিন চলবে এ আল কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আর অনুসরণ করে যখন চলবে তখন তারা জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পথ দিলেন, তার নাম হলো হুদাল লিল মুত্তাকিন। এই পথটার নাম হচ্ছে জান্নাতের যাওয়ার পথ। এই পথটার নাম কি দিল? জান্নাতে যাওয়ার পথ। একটা পথ দিল জাহান্নামে যাওয়ার পথ। আল্লাহ আপনার ইবাদত থাকবে, সলাতের ইবাদত থাকবে, হজের ইবাদত থাকবে, দানের ইবাদত থাকবে, সদকার ইবাদত থাকবে, আপনি মিসকিনকে খাইয়েছেন তার ইবাদত থাকবে, তবুও আপনাকে জাহান্নামে যেতে হবে। কারণ হাদিসটি বলি, হাদিসের রাবি হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা জাহান্নামে যাবে। যে প্রশ্ন করা হলো, আল্লাহ পাকের রাসূল, একটি নারী অর্থাৎ একটা মেয়ে আল্লাহ সলাত আদায় করে, নফল ইবাদত করে, নফল সিয়াম পালন করে, নফল হজ করে, যাকাত সমস্ত কিছু করে, কিন্তু আল্লাহ পাকের রাসূল এই মেয়েটির কাছে প্রতিবেশী কষ্টকর, কষ্ট অবলম্বন করে মুখের দ্বারা। তবে আল্লাহ পাকের রাসূল বলছেন এই মেয়েটি যাবে জাহান্নামে। দেখেন, একটুকের জন্য আপনি সলাৎ পড়লেন, দান করলেন, সাদকা করলেন, ফকির খেতে দিলেন, মিসকিন খেতে দিলেন, আর তারপরেও আপনার এই জিহ্বাটা দিয়ে আপনি একটু একটু উল্টো মনে বকলেন, একটু দুঃখ দিলেন, কষ্ট দিলেন, তার জন্য আল্লাহ পাকের রাসূল বলছেন এই ব্যক্তি যাবে জাহান্নামে। তাহলে কি আপনি ইবাদত করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমি ফাওয়াইলুল লিল মুসাল্লিনের জন্য শাস্তিদায়ক রেখেছি।